তারা গিয়ে বললেন, হে আল্লাহর নবী, আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে এসেছি, আল্লাহ পাকের পক্ষ থেকে এসেছি আপনাকে সাহায্য করার জন্য।
তারা গিয়ে বললেন, হে আল্লাহর নবী, আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে এসেছি, আল্লাহ পাকের পক্ষ থেকে এসেছি আপনাকে সাহায্য করার জন্য।
আপনি যদি একবার বলেন এই জায়গা থেকে আপনাকে বের করে নেওয়া হবে।
আপনি যদি একবার বলেন এই জায়গা থেকে আপনাকে বের করে নেওয়া হবে।
ইব্রাহিম আলাইহিস সালাম সাথে সাথে জবাব দিয়েছিলেন, আমি এমন কোন রবের কাছে আত্মসমর্পণ করি নাই, এমন কোন রবের ইবাদত বন্দেগী আমি করি না যে আল্লাহ রব্বুল আলামিন আমাকে দেখেন না।
ইব্রাহিম আলাইহিস সালাম সাথে সাথে জবাব দিয়েছিলেন, আমি এমন কোন রবের কাছে আত্মসমর্পণ করি নাই, এমন কোন রবের ইবাদত বন্দেগী আমি করি না যে আল্লাহ রব্বুল আলামিন আমাকে দেখেন না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি যে রবের উপরে আত্মসমর্পণ করেছি, আমার জীবনটাকে সঁপিয়ে দিয়েছি, আমার ভিন্ন কোনো মাধ্যম প্রয়োজন হবে না আমাকে সাহায্য করার জন্যে।
আমি যে রবের উপরে আত্মসমর্পণ করেছি, আমার জীবনটাকে সঁপিয়ে দিয়েছি, আমার ভিন্ন কোনো মাধ্যম প্রয়োজন হবে না আমাকে সাহায্য করার জন্য।
ওই আল্লাহ রব্বুল আলামিন তার একান্ত দয়ায় তাকে যদি আমি খুশি করতে পারি তিনি আমাকে সাহায্য করবে।
ওই আল্লাহ রব্বুল আলামিন তার একান্ত দয়ায় তাকে যদি আমি খুশি করতে পারি তিনি আমাকে সাহায্য করবে।
আল্লাহ রাব্বুল আলামিন
আল্লাহ রাব্বুল আলামিন
ইব্রাহিম আলাইহিস সালামের এমন সুন্দর জবাবের মাধ্যমে, এমন সুন্দর জবাব শুনে আল্লাহ রাব্বুল আলামিন বড় খুশি হয়ে গেলেন।
ইব্রাহিম আলাইহিস সালামের এমন সুন্দর জবাবের মাধ্যমে, এমন সুন্দর জবাব শুনে আল্লাহ রাব্বুল আলামিন বড় খুশি হয়ে গেলেন।
আল্লাহ তাআলা সেই কথা জানিয়ে দিলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম।
আল্লাহ তাআলা সে কথা জানিয়ে দিলেন, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম।
আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে এমন একটা সুন্দর জায়গা দান করলেন, আগুনকে এমন ভাবে আদেশ করলেন, আগুন হে খবরদার, তুমি আমার ইব্রাহিমকে পোড়াতে পারবে না।
আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে এমন একটা সুন্দর জায়গা দান করলেন, আগুনকে এমন ভাবে আদেশ করলেন, আগুন হে খবরদার, তুমি আমার ইব্রাহিমকে পোড়াতে পারবে না।
আমার ইব্রাহিমের জন্য এমন একটা অবস্থা তৈরি হয়ে যাও, শীতাতপ নিয়ন্ত্রিত একটা অবস্থা তৈরি হয়ে যাও, যেন আমার ইব্রাহিমের গরম না লাগে, আমার ইব্রাহিমের গায়ে যেন তাপ না লাগে অথবা বেশি ঠান্ডা না লাগে।
আমার ইব্রাহিমের জন্য এমন একটা অবস্থা তৈরি হয়ে যাও, সেটা নিয়ন্ত্রিত একটা অবস্থা তৈরি হয়ে যাও, যেন আমার ইব্রাহিমের গরম না লাগে, আমার ইব্রাহিমের গায়ে যেন তাপ না লাগে অথবা বেশি ঠান্ডা না লাগে।
আমার ইব্রাহিমের জন্য তুমি একটু আনন্দময় হয়ে যাও।
আমার ইব্রাহিমের জন্য তুমি একটু আনন্দময় হয়ে যাও।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। অর্থাৎ এই কথা তারা বোঝাতে চায় না, ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হয়েছিলেন, তারপরও একটা বারের জন্য রবকে ভুলে যান নাই, একটা বারের জন্য নমরুদের কাছে মাথা নত করেন নাই।
অর্থাৎ এই কথা তারা বোঝাতে চায় না, ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হয়েছিলেন, তারপরও একটা বারের জন্য রবকে ভুলে যান নাই, একটা বারের জন্য নমরুদের কাছে মাথা নত করেন নাই।
ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের মধ্যে পুড়ে যাওয়ার পরও মাথা নত করেন নাই, মাথা নত করেছিলেন একজনের কাছে, বলুন তো তিনি কে?
ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের মধ্যে পুড়ে যাওয়ার পরও মাথা নত করেন নাই, মাথা নত করেছিলেন একজনের কাছে, বলুন তো তিনি কে?
আর আস্তে বলেন, আর জোরে বলেন।
আর আস্তে বলেন, আর জোরে বলেন।
এই হলো একটা কারণ।
এই হলো একটা কারণ।
আল্লাহ তাআলা যে বলছেন, ওয়াইযিবতালা ইব্রাহিম, আমি ইব্রাহিম আলাইহিস সালামকে পরীক্ষা করেছিলাম কয়েকটা ব্যাপারে।
আল্লাহ তাআলা যে বলছেন, ওয়াইযিবতালা ইব্রাহিম, আমি ইব্রাহিম আলাইহিস সালামকে পরীক্ষা করেছিলাম কয়েকটা ব্যাপারে, তার একটা ব্যাপার কিন্তু অলরেডি আপনাদের কাছে বলে ফেলেছি।
তার একটা ব্যাপার কিন্তু অলরেডি আপনাদের কাছে বলে ফেলেছি। এরপরে আপনারা জানেন, ইসমাইল আলাইহিস সালাম যখন ছোট্ট সন্তান, আল্লাহ রাব্বুল আলামিন বিবি হাজেরা এবং সন্তান ইসমাইলকে নির্বাসনে রেখে আসতে বলেছিলেন।
এরপরে আপনারা জানেন, ইসমাইল আলাইহিস সালাম যখন ছোট্ট সন্তান, আল্লাহ বিবি হাজেরা এবং সন্তান ইসমাইলকে নির্বাসনে রেখে আসতে বলেছিলেন।
বহু বছর পরে অনেক
বহু বছর পরে অনেক
প্রার্থনার একটা সম্পদ, একটা সন্তান।
প্রার্থনার একটা সম্পদ, একটা সন্তান।
আমরা জানি সন্তানের ব্যথা কেমন।
আমরা জানি সন্তানের ব্যথা কেমন।
অনেক সময় আমরা চাকরি বাকরি করি, যদি সন্তানটাকে এক সপ্তাহ না দেখি প্রাণটা চলে যায়, ঠিক কিনা বলেন?
অনেক সময় আমরা চাকরি বাকরি করি, যদি সন্তানটাকে এক সপ্তাহ না দেখি প্রাণটা চলে যায়, ঠিক কিনা বলেন?
বাবারা যারা আছেন তারাই বলতে পারবেন।
বাবারা যারা আছেন তারাই বলতে পারবেন।
চাকরিতে যায়, একটা মাস যদি সন্তানকে না দেখি প্রাণটা ছটফট করতেই থাকে, ছটফট করতেই হবে।
চাকরিতে যায়, একটা মাস যদি সন্তানকে না দেখি প্রাণটা ছটফট করতেই থাকে, ছটফট করতেই হবে।
কখন সপ্তাহ আসবে, ছুটির দিন আসবে, কখন এদের সময় আসবে, আর কখন বাড়ি যাব, সন্তানকে বুকে নিয়ে সন্তানের মুখের মধ্যে একটা চুমা দিব, ঠিক কিনা?
কখন সপ্তাহ আসবে, ছুটির দিন আসবে, কখন এদের সময় আসবে, আর কখন বাড়ি যাব, সন্তানকে বুকে নিয়ে সন্তানের মুখের মধ্যে একটা চুমা দিব, ঠিক কিনা?
আমার ভাইয়ারা, এত দীর্ঘ সময় অতিবাহিত হওয়ার পরে এই বৃদ্ধ বয়স আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে এমন সুন্দর ফুটফুটে একটা সন্তান দিলেন।
আমার ভাইয়ারা, এত দীর্ঘ সময় অতিবাহিত হওয়ার পরে বৃদ্ধ বয়স আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে এমন সুন্দর ফুটফুটে একটা সন্তান দিলেন।
এই সন্তান হয়েছে ঠিকই, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ ছিল ইব্রাহিম রে, সন্তানকে এই মুহূর্তে কাছে রাখতে পারবে না, স্ত্রীকে এই মুহূর্তে কাছে রাখতে পারবে না, আমি আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ হলো তাদেরকে নির্বাসনে রাখতে হবে।
এই সন্তান হয়েছে ঠিকই, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ ছিল ইব্রাহিম রে, সন্তানকে এই মুহূর্তে কাছে রাখতে পারবে না, স্ত্রীকে এই মুহূর্তে কাছে রাখতে পারবে না, আমি আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ হলো তাদেরকে নির্বাসনে রাখতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন আদেশ যখন দিলেন, ইব্রাহিম আলাইহিস সালাম হযরত হাজেরাকে এবং সন্তান ইসমাইলকে বনবাসে তথা নির্বাসনে রেখে এসেছিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন আদেশ যখন দিলেন, ইব্রাহিম আলাইহিস সালাম হযরত হাজেরাকে এবং সন্তান ইসমাইলকে বনবাসে তথা নির্বাসনে রেখে এসেছিলেন।
যখন আসতেছিলেন হৃদয়টা যদিও কাঁদে, বারবার হযরত হাজেরা আলাইহিস সালাম স্বামী ইসমাইলকে, স্বামী ইব্রাহিমকে বারবার ডেকেছিলেন, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ও আমার প্রাণ প্রিয় স্ত্রী, আমি তো সেই রবের উপরে ভরসা করে রেখে যাচ্ছি যে আল্লাহ রব্বুল আলামিন এই আদেশ করেছেন, ঠিক কিনা?
যখন আসতেছিলেন হৃদয়টা যদিও কাঁদে, বারবার হযরত হাজেরা আলাইহিস সালাম স্বামী ইসমাইল, স্বামী ইব্রাহিমকে বারবার ডেকেছিলেন, ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ও আমার প্রাণ প্রিয় স্ত্রী, আমি তো সেই রবের উপরে ভরসা করে রেখে যাচ্ছি যে আল্লাহ রব্বুল আলামিন এই আদেশ করেছেন, ঠিক কিনা?
এটা হলো আর একটা দিক।
এটা হলো আরেকটা দিক।
সর্বশেষ ইসমাইল আলাইহিস সালাম যখন বাবার সাথে চলার মতো হয়েছিলেন,
সর্বশেষ ইসমাইল আলাইহিস সালাম যখন বাবার সাথে চলার মতো হয়েছিলেন,
যখন বাবার সাথে চলাফেরার মতো যোগ্যতা হয়েছিল, কিতাবের মধ্যে লেখা হয় তার বয়স যখন 12 অথবা 13 বছর হয়েছিল,
যখন বাবার সাথে চলাফেরার মতো যোগ্যতা হয়েছিল, কিতাবের মধ্যে লেখা হয় তার বয়স যখন 12 অথবা 13 বছর হয়েছিল।
দেখা যায় এমন একটা সুসময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন ইসমাইল আলাইহিস সালামকে কোরবানির ইঙ্গিত দিলেন।
দেখা যায় এমন একটা সুসময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন ইসমাইল আলাইহিস সালামকে কোরবানির ইঙ্গিত দিলেন।
যদিও আল্লাহ পাকের উদ্দেশ্য তাকে কোরবানি ছিল না, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম যেন এমনটা বোঝেন যে তার সন্তানকে কোরবানি করতে হবে।
যদিও আল্লাহ পাকের উদ্দেশ্য তাকে কোরবানি ছিল না, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম যেন এমনটা বোঝেন যে তার সন্তানকে কোরবানি করতে হবে।
ইব্রাহিম আলাইহিস সালাম
ইব্রাহিম আলাইহিস সালাম
যখন এমন ভাবে অনুমান করলেন তামাম পৃথিবীর মাঝে আল্লাহ পাক রব্বুল আলামিনকে খুশি করার জন্য আমার সব থেকে প্রিয় বস্তু হলো ইসমাইল।
যখন এমন ভাবে অনুমান করলেন তামাম পৃথিবীর মাঝে আল্লাহ পাক রব্বুল আলামিনকে খুশি করার জন্য আমার সব থেকে প্রিয় বস্তু হলো ইসমাইল।
তিনি একটা বার আর পিছে থাকতে চান নাই, পিছনে তাকাতে চান নাই।
তিনি একটা বার আর পিছে থাকতে চান নাই, পিছনে তাকাতে চান নাই।
ইব্রাহিম আলাইহিস সালাম তার প্রাণ প্রিয় কলিজার টুকরাটাকে আল্লাহ পাক রব্বুল আলামিনের রাজি এবং খুশির উদ্দেশ্যে কোরবানি করতে চেয়েছিলেন।
ইব্রাহিম আলাইহিস সালাম তার প্রাণ প্রিয় কলিজার টুকরাটাকে আল্লাহ পাক রব্বুল আলামিনের রাজি এবং খুশির উদ্দেশ্যে কোরবানি করতে চেয়েছিলেন।
তাহলে দেখেন, এক নম্বরে অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হয়েছিলেন, তারপরও রবকে ভোলে নাই।
তাহলে দেখেন, এক নম্বরে অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হয়েছিলেন, তারপর রবকে ভোলে নাই।
সন্তানকে স্ত্রীকে বনবাসে রেখে এসেছেন রবের আদেশ মতো, তখন আত্মসমর্পণ করেছিলেন রবের আদেশের প্রতি।
সন্তানকে স্ত্রীকে বনবাসে রেখে এসেছেন রবের আদেশ মতো, তখন আত্মসমর্পণ করেছিলেন রবের আদেশের প্রতি।
এরপরে ইসমাইল আলাইহিস সালামকে কোরবানি করার ক্ষেত্রেও আদেশ মানতে চেয়েছিলেন একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের, আল্লাহ পাক রব্বুল আলামিনের।
এরপরে ইসমাইল আলাইহিস সালামকে কোরবানি করার ক্ষেত্রে আদেশ মানতে চেয়েছিলেন একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের, আল্লাহ পাক রব্বুল আলামিনের।
এইভাবে আল্লাহ তাআলা বলেন, ওয়াইযিবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাতাম্মাহুন্না, কয়েকটা বিষয়কে কেন্দ্র করে পরীক্ষার সম্মুখীন হয়ে, পরীক্ষার সম্মুখীন এমন ভাবে হয়েছিলেন, পরীক্ষার সম্মুখীন হওয়ার পরে প্রত্যেকটা পরীক্ষায় এমন ভাবে উত্তীর্ণ হয়েছিলেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশের প্রতি এমন ভাবে আত্মসমর্পণ করেছিলেন যে যার কারণে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার ইব্রাহিমের প্রতি এত বেশি খুশি হয়েছি, এত বেশি খুশি হয়েছি, যার কারণে আমি তার উপাধি দিয়েছি ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা।
এইভাবে আল্লাহ তাআলা বলেন, ওয়াইযিবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাতাম্মাহুন্না, কয়েকটা বিষয়কে কেন্দ্র করে পরীক্ষার সম্মুখীন হয়ে পরীক্ষার সম্মুখীন এমন ভাবে হয়েছিলেন, পরীক্ষার সম্মুখীন হওয়ার পরে প্রত্যেকটা পরীক্ষায় এমন ভাবে উত্তীর্ণ হয়েছিলেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশের প্রতি এমন ভাবে আত্মসমর্পণ করেছিলেন যে যার কারণে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার ইব্রাহিমের প্রতি এত বেশি খুশি হয়েছি, এত বেশি খুশি হয়েছি, যার কারণে আমি তার উপাধি দিয়েছি ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা।
ও ইব্রাহিম, আমি তোমার আত্মসমর্পণে আমার রবের উপরে এত বেশি তুমি আত্মসমর্পণ করেছ, আমার ইসলামের প্রতি এত বেশি সম্মান দেখিয়েছ, তুমি প্রকৃত একজন মুসলমান হয়েছ রে ইব্রাহিম, যার কারণে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করে দিলাম তুমি হবে তামাম দুনিয়ার সকল মানুষের জন্য ইমাম।
ও ইব্রাহিম, আমি তোমার আত্মসমর্পণে আমার রবের উপরে এত বেশি তুমি আত্মসমর্পণ করেছ, আমার ইসলামের প্রতি এত বেশি সম্মান দেখিয়েছ, তুমি প্রকৃত একজন মুসলমান হয়েছ রে ইব্রাহিম, যার কারণে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করে দিলাম তুমি হবে তামাম দুনিয়ার সকল মানুষের জন্য ইমাম।